Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার ছোট মাছ দিয়ে লাল শাক রান্নার একটা রেসিপি। আশা করি আজকের রেসিপিটিও ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই এখানে আমি কিছুটা পরিমাণ লাল শাক কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর সেই সাথে নিয়ে নিলাম ছোট মাছ। এখানে পাঁচ মিশালি মাছ বলা যায়, অনেকগুলো মাছই আছে। আর নিয়ে নিলাম ধনিয়া পাতা, ছোট ছোট করে কেটে নিয়েছি। সেই সাথে নিয়ে নিলাম পেঁয়াজ আর কাঁচামরিচের ফালি। এখন রান্নাটা করে নেব। চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পর্যন্ত একটু অপেক্ষা করে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা রান্নার তেল। তেলটা যখনই একটু গরম হয়ে আসবে এর মাঝে দিয়ে দেব আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ফালিগুলো। দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একদম হালকা ভাজা ভাজা হবে এর মাঝে আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে নরম করে একটু ভেজে নিলাম। এখন 1 চামচ রসুন বাটা আর হাফ চামচের মতো আদা বাটা অ্যাড করে দিলাম। দিয়ে আদা রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা দূর হয়ে যায় মশলার। এখন গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো দিয়েছি মরিচ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচের মতো দিয়েছি ধনিয়া গুঁড়ো। যেহেতু ছোট মাছ আর শাক দিয়ে রান্না করব সেহেতু গুঁড়ো মশলার পরিমাণটা একটু কম করে দিলে খেতে ভালো লাগে। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা নিচ থেকে ধরে না যায়। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম।
পানিটা শুকিয়ে গিয়েছে এই পর্যায়ে এখন আমি ছোট মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার মাঝে মিশিয়ে নেব। এভাবে করে ছোট মাছ দিয়ে লাল শাক রান্না করে খেতে দারুণ লাগে। একবার হলেও বাসায় অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পানি। এই পানি দিয়ে আমি মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। পানিটা অলরেডি শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা লাল শাকগুলোকে দিয়ে দেব। মাছটাকে একটু সাইড করে নিলাম। এক সাইড দিয়ে আমি শাকগুলোকে দিয়ে দিলাম। এভাবে এক সাইড থেকে শাকটা দেওয়ার চেষ্টা করবেন, একদম ওপর থেকে দিলে নাড়া দেওয়ার সময় মাছগুলো একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে শাকটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। এখন সাইড থেকে হালকা করে একটু নেড়ে নিচ্ছি যাতে শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে শাকটাকে সেদ্ধ করে নেব। প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটাই অনুরোধ রাখছি, ভিডিওর কোনো অংশ যদি একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আমি ঢাকনাটা খুলে ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আর শীতের যে কোনো রান্নাতেই যদি একটু ধনিয়া পাতা দেওয়া যায় সেটার টেস্ট অনেক অংশে বেড়ে যায়। ধনিয়া পাতা দিয়ে আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকনা খুলে হালকা করে একটু নেড়ে চেড়ে আমি চুলোটা অফ করে দেব। ঠান্ডা হওয়ার পর একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং খুব সুন্দর একটা কালারও আসছে। আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু।